Hello everyone, আমি Hritesh Tarafder and you are watching my video. তো এখন যাব হচ্ছে আমরা ঠিক স্মার্ট বাজার আছে বালুরঘাটে, তো সেখানে যাব। তো সেখানে দুটো দাদার তোমাদেরকে কাজ দেখাবো। তো যাই হোক সেখানে যাই, ঠিক আছে, গিয়ে দাদাদের তোমাদের কাজ দেখাই। কাজগুলো দেখো কেমন লাগে জানাবে। আর কারো যদি দরকারও হয় কখনো, তো ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে নাম্বার, ফেসবুক লিঙ্ক, তো তোমরা গিয়ে চেক করে যোগাযোগ করতে পারো তাদের সাথে। তো আপাতত যাই সেখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ দাদাদের কাজ কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই গোটা দেওয়ালটা কাজটা দাদারা করেছে। দাদাদের নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমাদের যদি কারো লাগে অবশ্যই জানাবে। সো গাইজ, দাদাদের কাজ যদি ভালো লাগে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। আর ওই দাদাদের ফেসবুক পেজ যেটা আছে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখো তাদের ফেসবুকের প্রোফাইলটা ভিজিট করে। দাদারা ঘরেও এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে, বলতে পারবে তোমরা কি ডিজাইন করবে ঘরে, এমনকি তোমরা যা বলবে সেই রকমই ডিজাইন করে দেবে অবশ্যই। এটা একটা কাজ করছে এখানটাতে দাদারা, আরও অনেক রকম এরকম কাজ করেছে। সবাই একটু লক্ষ্য করে দেখবে, বালুরঘাট হাই স্কুলের পাশে এরকম রাস্তায় করা আছে। তো সেই কাজগুলো এই দাদাদেরও আছে করা, ওখানটায় দেওয়ালে আছে দেখবে। সো দাদাদের কাজটা কমপ্লিট হোক, দেন তারপর তোমাদের ফিনিশিংটা দেখাবো আবার, ঠিক আছে। তো দাদাদের কাজ কেমন লাগলো লাইক আর কমেন্ট করবে অবশ্যই, শেয়ার করবে অবশ্যই, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। ফিনিশিং হয়ে যাক তারপরে কমপ্লিটলি তোমাদের। গাইজ, বলেছিলাম যে কাজটা ফিনিশিং হলে তোমাদেরকে দেখাবো, দেন দেখতেই পাচ্ছ যে কাজটা ফিনিশিং হয়ে গেছে।